আমার অনুমতি তো রয়েছে, কিন্তু এত বড় ঘোষণা করার পূর্বে আমাকে আমার আরাধ্য মহাদেবের অনুমতি তো নিতেই হবে।
উৎসবের জন্য আপনার কোনো বিশেষ ইচ্ছে?
একজন ক্ষুধার্ত ব্যক্তি কি আর উৎসবের আনন্দ উপভোগ করতে পারে? সবে তো নিদ্রা ভঙ্গ হল, এখন শুধু আমার খিদে পেয়েছে।
বলুন, কি প্রস্তুত করব?
মা এবং মাখন দুজনের পরিমাণ সমান। এবার সমস্ত মায়েদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে, তাই আমার মনে হয় আমি হয়তো মাখনই খেতে চাই।
তাহলে আজ আমি আপনার জন্য মাখন প্রস্তুত করছি।
না চঞ্চলা, মাতা ডাকছেন, তাই মাখনও চঞ্চলার হাতের হলে চলবে না, স্নেহময়ীর হাতের মাখা মাখনই হতে হবে।